জনপ্রিয় অভিনেত্রী Sadia Jahan Prova এখন বেশ ব্যস্ত সময় পার করছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমের আলাপেও নিয়মিত। আগের সেই আড়াল অনুভবটা নেই তার। এক ফেসবুক স্ট্যাটাসে ভদ্র অভদ্রতা নিয়ে কথা বলেন। ওই পোস্টে প্রভা লেখেন যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা ভাবে ওর জবাব দেওয়ার ক্ষমতা নেই। প্রভার দেওয়া এমন পোস্ট অনুরাগীদের মাঝে বেশ প্রভাব ফেলেছে। হাজারের ওপর রিয়াকশন ছাড়াও কয়েকশো মন্তব্য দেখা গেছে। মন্তব্যের ঘরে বেশিরভাগ ভক্তরাই অভিনেত্রীর সঙ্গে একমত পোষণ করেছেন। 2005 সালে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন প্রভা। এরপর একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নেন তিনি। অভিনয়ের পাশাপাশি নিজেকে একজন দক্ষ মেকআপ আর্টিস্ট হিসেবেও গড়ে তুলেছেন এই অভিনেত্রী। নিউ ইয়র্কের দি মেকআপ একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। এদিকে চলতি বছর একসঙ্গে দুটি সিনেমার খবর জানান প্রভা। একটি সাদেক সিদ্দিকী পরিচালিত দেনা পাওনা, অন্যটি ঝুমুর আসমা জুইয়ের পরিচালনায় দুই পয়সার মানুষ। বর্তমানে এ নিয়েই ব্যস্ত আছেন অভিনেত্রী।